সময় যার নাম খুব ফাটত খুব ওই বাহুবালী নেতা আজকে সে কোথায় মাটির সাথে মিশে গিয়েছে আমি মাটির সাথে মিশে মানে নামটার কথা বলছি নামটা আজকে তার কোথায় যতদিন ক্ষমতা ছিল কো বারবার ক্ষমতা নেই দেখতে পাবে না তাই না আর যে চিৎকার চাচামিচি করছে তার সাহস আছে এই আমাদের কারিমুল আমাদের যারা নেতৃত্বরা আছে মালিক ভাই আর অনির্মান্দা রায়নুর আর যারা যা আছে আমাদের সব অঞ্চল না পারবে তাহলে কিসের লিডার লিডার কি হবে স্রোতের বিপক্ষে দাঁড়িয়ে যারা রাজনীতি করবে এ আমাদের যারা আছে পোলেরাটের নেতৃত্বরা যারা আছে এখানে ব্যবতার নেতৃত্ব আছে বিভিন্ন অঞ্চলে নেতৃত্ব যারা আছে ভগবানপুর থেকে শুরু করে দাগল গাছে আর অঞ্চলে যারা নেতৃত্ব আছে সুরতের বিপক্ষে দিয়ে রাজনীতি করছে এদের দম আছে আর ওনার সেই সাহসটা নাই সেই জন্য সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে চটি চাটার জন্য লাইন দিয়েছে আর আমরা বুক চিতিয়ে লড়াই করছি যতদিন আমাদের ধরে প্রাণ থাকবে অন্যায়ের বিরুদ্ধে কথা বলে যাব সে শাসক হতে পারে বিরোধী হতে পারে সেটা আমরা দেখব না আমি আপনাদের বলি যখন সিপিএম ছিল উনি কোথায় ছিলেন সিপিএম এ ছিলেন দল পরিবর্তন হয়ে গেল লাভ মেরে দিল কালকে দল পরিবর্তন হবে আবার লাভ করার চেষ্টা করবে এদের আদর্শ আছে আবার জ্ঞানের কথা বলে এদের ফাঁদে যারা পড়ে হৈ হৈ করছেন এদের পাল্লায় পড়ে যারা হিংসাত্মক কাজ করছেন আমি তাদেরকে একটু অনুরোধ করব। এদের ফাঁদে পা দেবেন না কারণ এরা নিজেদেরকে বাঁচার জন্য সব সেফজন করে রেখেছে আর আপনাদেরকে এরা কি করবে দেবে দেখে একটা কথা খুব চর্চা হয় কটা বাজে বলো তো ওরে বাবা অনেকক্ষণ বুকে ফেললাম তো আর দু তিন মিনিট বক্তব্য দেবে অসুবিধা আছে কারো কারা বক্তব্য শুনতে চান একটু হাত তুলুন তো হাতটা তুলে রাখুন ইন ক্লাব এন ক্লাব চালতাবাড়ি অঞ্চল কমেডি ভাঙর বিধানসভা কমেডি ভাঙরের জনগণ ভাঙরের জনগণ আমাদের মহীদ শহীদ মহিদীন মুল্লা সহীদ হাসান মুল্লা রেজাউল গাজী ভাঙরের জনগণ আপনারা শুনতে তো বক্তব্য আমি তাহলে দুটো আর অল্প কিছু কথা বলবো কতটা হচ্ছে এটা আমার সাথে পেরে উঠতে পারছে এই তো আগের দিনে নাকি এ নাকি ঢুকতে দেবে না হুম? তো আমি আমি বলেছি আমার সাথে একটাও নাকি লোক যায় কি বলবে লোক নিয়ে এসেছিল আমি একা যাব দেখি কেমন আটকায় তো আমি চলে আসার পরে খোঁজ পাচ্ছি কিছু তো করতে পারেনি একটু গোবর পানি গোবর আর পানিতে ছিটিয়েছে আমি তো আমি তো ক্যানিংয়ে প্রায় আট কিলোমিটার ওপর দিয়ে গিয়েছি বেটাতে আট কিলোমিটার তাহলে ছড়াতে বলো চর্বি কেটে যাবে এক নম্বর কথা এই গোবর গরু গোবরের সোনা এইগুলো কারা বলে বিজেপি না তৃণমূল এই কাদের ভাষা এর জোরে বলুন কাদের ভাষা এই গরুরের রাজনীতি কারা করে গোবর নিয়ে রাজনীতি কারা করে গরুর দুধে সোনা কারা বলে তাহলে বিজেপির আমদানি কারা করছে তৃণমূল করছে আমি বারবার আপনাদের বলেছি এই তৃণমূল আর বিজেপি আলাদা নয় ও তো অন্য কিছু করতে পারতো বিজেপি তো গোবর নিয়ে রাজনীতি করে বিজেপি তো গরু নিয়ে রাজনীতি করে বিজেপি তো গরু দুধ নিয়ে সোনা বলে রাজনীতি করে তাহলে আপনিও সেটা করছেন মানে ভাই ভাই দাদা দিদি ভাই ভাই আমি বারবার বলি না প্রমাণ হচ্ছে তো আচ্ছা এর পরের বারে আমি বলবো আমি যাব আবার খুব তাড়াতাড়ি এই তো বলেছে সেইবারে কি গোলাপ পানি দেবে অন্তত নাকি খরচ ওদের করাতে হবে গোবরটা তো খরচ হয় না ওই জন্য বলবো গোলাপ পানি দিতে গোবর দিয়ে মানে বিজেপির সাদৃশ্য গ্রহণ করা যাক যেটা ইচ্ছা দাও আমার ওতে পরো আমি করি না কারণ আমি একটা কথা বলি একটা ক্রমে। আপনারা জানেন আমাদের নলেজ সিটির কাজ কেমন গতিতে চলছে তখন প্রথম প্রথম একদম আপনারা জানেন একটা প্রজেক্ট আমরা করছিলাম কত বিভিন্ন পারিপার্শ্বিক চাপ ছিল যারা আটকা ছিল তারাই অনেক চিৎকার করেছে যে করতে পারছে না এখন আপনাদের সহযোগিতায় সৃষ্টিকর্তার অসীম রহমতে আমাদের প্রোজেক্ট কী কোন জায়গাতে কোন জায়গা যাচ্ছে আপনারা জানতে পারবেন তো একদিন আমি ওখানে একটা মাছায় বসে আছি বটতলাটা দেখেছেন তো বর্তলায় মাছায় বসে আছি বসে আছি বসে এই কি হবে না হবে হচ্ছে একজন বয়স্ক লোক ওই পাশের পাড়া থেকে এসে কথা বলতে বলতে আমাকে একটা কথা বলেছিল যে বাবু আমি ছোট হুজুরের মুড়ি বাহ তা আমাদের জন্য আর দোয়া করবেন আশীর্বাদ করবেন তখন বলছে প্রসঙ্গ করে যে ছোট হুজুর পীর কেবলা একটা কথা বলতেন যে ভালো কাজ করতে গেলে প্রয়োজনে পিঠো পেতে দিতে হবে আমাকে আমাদের ওই নলেজ সিটি নিয়ে বলেছিল অনেকে ডিস্টার্ব করছিল বুঝতে পারছিল যে আমার মনে একটু খুব রাগ হচ্ছে তখন কিন্তু ওই ব্যক্তিটা আমাকে বলেছিল সেটা কিন্তু আমি মাথায় নিয়ে চলি তাই আপনাদের বলবো আপনারা মানুষ সেবা করতে এসছেন মানুষ সমাজকে পরিবর্তন করতে এসছেন ভালো কাজ করতে এসেছেন স্কুলে শিক্ষক নেই কেন শিক্ষক দেওয়ার জন্য এসেছেন হসপিটালে ডাক্তার নেই কেন ওষুধ নেই কেন নার্স নেই কেন কোন কেন ধ্বংস হয়ে যাচ্ছে সেটা বন্ধ করতে এসেছেন হাতে কাজ চাই মুখে ভাত চাই এই লড়াই এসেছেন চুরিকে বন্ধ করতে এসেছেন ভালো কাজ করতে এসলে আপনাদেরও বলবো প্রয়োজনে পিঠ পেতে দিতে হবে তাহলেই একদিন আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে পারবো অসুবিধা হবে কারো কারো অসুবিধা হবে নাকি আমরা মারের বদলা মারের রাজনীতিকে পছন্দ করি না যদি চোখের বদলে চোখ নিয়ে নিয়ে হয় পৃথিবীতে তো সবাই অন্ধ হয়ে যাবে ভাই আচ্ছা উনি অদম বলে আপনি উত্তম হবেন না আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি আমি কুকুর ওনাদেরকেও বলছি না কুকুর নাম নিলে ভাবে বুঝতে পারছেন তো যা কি যদি বলি কুকুর বিপদ আমি তা অন্য প্রসঙ্গে এসছি কুকুর যদি মানুষকে কামড়ায় মানুষ কুকুরকে ধরে কামড়াবে এটা হতে পারে আমি ওনাদেরকে এই উদাহরণটা দিয়ে ওনাদেরকে আমি কুকুর বলছি না আমি বলে ক্লিয়ার করে রাখছি তারপর আমি উদাহরণ হিসাবে বলছি তাহলে আমাদের মানুষকে কি করতে হয় পাগলা কুকুর দেখলে দুটো কাজ করতে হয় কী করতে হয় ওটাকে ধরে রেস্কিউ সেন্টারকে পাঠিয়ে দেওয়া যে কুকুর পাগলা হয়ে গেছে একে মেরে ফেলতে নাই যেভাবে আমাদের অনেকে খোঁজ পাওয়া যায় পাগলা হয়ে গেছে মেরে মেরে দাও এটা উচিত না এই কাজটা কেউ করবেন না কুকুর পাগলা হয়েছে ধরে বা খবর দিন ডিপার্টমেন্টে ওরা এসে তুলে নিয়ে চলে যাবে তো আমাদের এখানে তাহলে আমাদেরও কাজ কি হবে নিজেকে এড়িয়ে চলা পা না দেওয়া আসবে গিয়ে যেখানে ছাপ দিলে আপনার অধিকার অক্ষুন্ন থাকবে সেখানে দেবে আমাদের জাহাঙ্গীর ভাই কম অত্যাচার করেছে কম লোভ দেখিয়েছে পোলেটের নেতা জিজ্ঞাসা করুন এক পোলেটের নেতা আছে এই আছে এ বেছেড়ি কোনো দোষ করেনি আমাকে বারাইপুর কোটা যখন তুলেছিল দেখতে গিয়েছিল আমি বারুনা করেছিলাম যতবার তুলে দেখতে আস আমি আসবে না তোমরা ধরে জেল খাটিয়েছে আমাদেরকে আটকাতে পেরেছে এখানে যারা বসে আছি আমরা যারা বসে আছি স্টেজে ম্যাক্সিমাম নেতৃত্বকে ধরে জেল খাটিয়েছে আটকাতে পেরেছে আমরা ওই তত্ত্বে বিশ্বাসী প্রয়োজনে আমরা পিঠ পেতে দেবো তো আমরা যে নিয়ে যে লক্ষ্য নিয়ে এসেছি সমাজ ব্যবস্থা পরিবর্তন করব। সেই লক্ষ্যে আমরা অবিচল থাকবো তাই বন্ধুগণ একটা অভিযোগ আমার প্রতি দিচ্ছে কি দেওয়ার তো কোনো জায়গা নাই সেটাই আমি নাকি কাজ করতে পারিনি আর আমি কি উত্তর দিচ্ছি ধৈর্য হবেন না আমি পাঁচ বছরের জন্য এমএলএ হয়েছি আমি দল চেঞ্জ করে পালাইনি পালিয়েছি নাকি ভাই আপনাদের বিশ্বাস আমি ভেঙেছি আস্থাকে আমি নষ্ট করেছি আর নষ্ট করব না আমি বলেছি আজকেও বলছি যে এবার মাইকটা চালিয়ে আপ ভাই আমি আগেও বলেছি আজকেও বলছি কি আপনাদের পাঁচ বছর শেষ হওয়ার সাথে সাথে বা পাঁচ বছর শেষ হওয়ার পূর্বেই আমি এমএলএ ল্যাডের এম এর পক্ষ থেকে যে যে কাজগুলো আমি করেছি সেই হিসাব কোথায় কোথায় করেছি তার অ্যাড্রেস লিখে প্রত্যেকটা বাড়িতে ভাঙড়ের পৌঁছে দেওয়ার আমি চেষ্টা করব অসুবিধা হবে কারো যে আমার আজকে সমালোচনা করছে যে আমার নামে মিথ্যাচার করছে আমাকে কালীমা করার চেষ্টা করছে তার বাড়িতেও আমি কাগজ পৌঁছে দেবো ওই কাগজে যদি ভুল থাকে সেটা পড়ে তো আমার ভুলটা পাবলিককে সে বলবে আর যদি বাড়িতেই না পৌঁছাতে সবার পারি তারপরে আমি একটা অপশান কি রেখেছি প্রতিটা বুথে বড় বড় ব্যানার করে টাঙিয়ে দেব মানুষ ওই বুথের মানুষ দেখে নেবে কি করেছে না করেছে আপনাদেরকে একটু জানিয়ে রাখি টাকাটা কিভাবে আগে একটা বছরে পেত ক টাকা পাঁচ বছরে তিন কোটি টাকা খরচ করার জন্য পেত সেটা বেড়ে এখন কত হয়েছে জানেন পাঁচ বছরে সাড়ে তিন কোটি টাকা অর্থাৎ পঞ্চাশ লাখ টাকা বেড়েছে আর এই পঞ্চাশ লাখ টাকা দু থেকে দু হাজার তেইশ বাড়েনি দু হাজার তেইশে এসে বেড়েছে কার জন্য এই পঞ্চাশ লাখ টাকা বেড়েছে জানেন ভাঙরের বিধায়কের জন্য ভাঙড়ের মানুষের জন্য অর্থাৎ ভাঙড়ের বিধায়ক আমি বিধানসভায় গিয়ে বলেছিলাম প্রতি বছরে দু কোটি টাকা করে একটা এমএলএ খরচ করতে দেওয়া হোক সেটা না শুনে মাত্র দশ লাখ টাকা বেরিয়েছে বছরে কিন্তু বেড়েছে তো এটা কার অবদান ভাঙড়ের মানুষের অবদান এটা ইতিহাসে লেখা থাকবে এটা ইতিহাস এবার আপনাদের বলি তিন কোটি বলুন বা সাড়ে তিন কোটি এই টাকাটা এমএলএ কি হাতে এটা জানতে হবে আপনাদের এম গেঁড়া কল আছে বহুত বড় কল ওই বলছে না এমএলএ কাজ করতে পারেনি আরে কাজ করতে তুমি তো দাওনি ভাই এতদিন আমাকে আমি ভাঙড়ের দুটো পঞ্চায়েত সমিতির মাধ্যমে কাজ করতে চেয়েছিলাম কাজও দিয়েছিলাম ওরা আমার কাজ করেনি দুটো বছর ওরা নষ্ট করেছে আমার ক সেই জন্য বাধ্য হয়ে আমি ছুটে গিয়েছিলাম নবান্নে আপনারা দেখেছিলেন তো যাক ওই তিন কোটি বা সাড়ে তিন কোটি টাকা কি হয় আমাকে বলে দিতে হয় ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসার বলে একটা অফিসার আছে জেলাতে তাকে প্রস্তাব দিতে হয় আমি প্রস্তাব দিলাম যে এইখানে এইখানে লাইটের দরকার এখানে এখানে কলের দরকার এখানে রাস্তার দরকার যা যা ওই সাড়ে তিন কোটি তিন কোটির মধ্যে হয় সে প্রস্তাব আমি অলরেডি দিয়ে দিয়েছি কতটা কাজ হয়েছে না হয়েছে আমি এখন বলবো না ইচ্ছা করে আমি বলবো না কিন্তু আমি আপনাদের বলে যাই যে আমার পিরিয়ডে যদি পাঁচটা টাকা খরচ করতে বাকি থাকে সেই পাঁচ টাকাও আমি ঘর থেকে এনে ভাঙরের মানুষের হাতে তুলে দেব আর যদি তিন কোটি টাকাও কাজ করতে বাকি থাকে আমি আমার বাড়ি থেকে তিন কোটি টাকা নিয়ে এসে আপনাদের হাতে তুলে দেব বুঝে আসছে আমি কি বলছি একজন বিধায়কের টাকাটা খরচ করতে না পারা মানে বিধায়কের ব্যর্থতা বলবে তাহলে আমি যদি ধরুন না তিন কোটি টাকা কাজ আমি যদি দু কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার টাকার কাজ হয়ে গেছে এক টাকার কাজ বাকি থাকলো তো সরি এক হাজার টাকার কাজ বাকি থাকলো তাহলে ওই এক হাজার টাকা আপনাদের হাতে এনে তুলে দেব আর আমি যদি এক টাকারও কাজ না করতে পারি তাহলে পুরো তিন কোটি টাকায় থেকে যাচ্ছে তাহলে ওই তিন কোটি টাকায় আপনাদের হাতে এনে তুলে দেবো অসুবিধে কোথায় সব কাজ স্যারদের অসুবিধে হচ্ছে কেন বলেন তো এই তিন কোটি থেকে আমি তো কাটমানি খেতে দিইনি ওদের তো কাটমানি খাওয়া অভ্যাস আমি কাটমানি খেতে দিইনি আমি গল্প হবে না ও কাজ মানুষের ট্যাক্সের টাকা মানুষের সাথে হবে কোনো কাটমানি খাওয়া যাবে না সেই জন্য আমার কাজ কিছুদিন আটকে রেখেছিল আর আমাকে ডিস্টার্ব করছিল আমি আপনাদের বলবো আমার প্রতি আপনাদের ভরসা আছে তো নাকি ভাই সাড়ে চার বছর আমি উনিশখানা কেস খেয়ে গেছি আমি পালিয়েছি সিট ডারা বিক্রি করে এই ভরসাটা আছে তো কেন পালাইনি একদিকে আমার পরিবার আমার বড় ভাই যান বুঝতে পারছেন কি করবে দ্বিতীয় হচ্ছে আমার রুচি রুচি মানে বুঝতে পারছেন তৃতীয় হচ্ছে আপনাদের ভালোবাসা আস্থা আপনারা ভালোবাসা আস্থা দিয়ে আমাকে এমন করে ঘিরে রেখেছেন বারবার আমি আপনাদের কাছে পরাজিত হওয়ার জন্য প্রস্তুত আছি একদিকে মন্ত্রিত্ব টাকা মিথ্যা মামলা হিংসা আর উল্টো দিকে ভাঙরের মানুষের আস্থা ভালোবাসা আমি ভাঙরের মানুষের আস্থা ভালোবাসাকে বারবার গ্রহণ করবো ওদের মন্ত্রিত্ব টাকা মিথ্যা মামলাকে বারবার আমি বর্জন করব পেরে উঠতে পারছে না কি করছে প্রথম গুন্ডামস্থানকে দিয়ে আটকানোর চেষ্টা করেছে পারেনি পুলিশের একটা অংশকে দিয়ে মিথ্যা মামলা টামলা করে আমাদের আটকানোর চেষ্টা করেছে পারেনি মিথ্যা মামলা দিয়ে মামলার ভয়ে যাদেরকে জয়েন্ট করাচ্ছে তার আগে দিনে বলছে ভাই যা নেই এই ব্যাপার আমার দোকান বন্ধ করে দেবে ভাই আমি টোটো চালাই অটো চালাই বন্ধ করে দেবে কি করব আমি বললাম কি করবো মানে তুই যে আগে উনার সামনে দাঁড়িয়ে ঝান্ডাটা ধরে নে জিজ্ঞাসা করবে আমি ভাই রাজনীতি করতে এসছি আমার পার্টিকে বাড়ানোর জন্য নয় মানুষের মুখে রুজি রুটি তুলে দেওয়ার জন্য আর আমার পার্টি করার জন্য তারা যদি রুজি বন্ধ হয়ে যায় আমি কি করে বলবো তোর অটো বন্ধ হয়ে যাক তুই আমার পার্টি কর আমি ওই নোংরা রাজনীতি করিনি আমি বলেছি ভোটটা আমার দিকে দেবে তো বলছে ও বলতে ভাই যা আসলে আগে যে ঝান্ডা ধর অন্ত তুই অটোটা চালিয়ে খাবি আবার আপনাদের বলি ভয় দেখিয়ে নিয়ে গিয়েছিল একটু ভয় পেয়ে গিয়েছিল গিয়ে দেখছে তো আমাদের থেকে ওরা বেশি ভয় খেয়ে আছে ভেতরে ঢুকে দেখেছে আমাদের থেকে বেশি ভয় খেয়ে আছে আমার আছে ওদেরকে লাঠি মেরে চলে এসেছে আমার ভাই গিয়েছিল ভাই ফিরে এসছে তো বরণ করার দরকার নেই কি গো কি ভাই ভাই আমার আমার ভাইকে ভয় নিয়ে গেছিল। এসেছে তার জন্য আলাদা করে ফুলমালা পতাকা ধরাতে হবে নাকি হবে নাকি ও ঘরের ছেলে ঘরে ফিরেছে একটু ভয় চলে গিয়েছিল কিন্তু ও গিয়ে দেখছে কি ওরে বাবা আমি ভেবেছিলাম যে আমরা ভয়ে আছি বলে একটু যে শেল্টার পাই কিন্তু ধমকানো চমকানোটা এসার মানে পাহাড় একটা আছে পাহাড়ের ওপারে খাদ আর খাদ বুঝতে পেরেছেন সে জায়গায় দাঁড়িয়ে আছে তাই আপনাদের বলবো যে আপনারা অযথা কারো কথাই আপনারা বিশ্বাস করে ফেলবেন না আপনার প্রতি আপনাদের ভরসা আছে এবং সাথে সাথে এটাও আপনাদের বলে রাখি যে আবারও রিপিট করছি যে কথাগুলো বলেছিলাম যে আমি তিন পাঁচ বছরে এমএল এর পক্ষ থেকে কি কি উন্নয়ন করতে হয় বা যেগুলো করতে হয় সেইগুলোকে আমি যদি না করতে পারি সেই কি হলো এদিকে আসো ওরা ভলেন্টিয়াররা কথা বলছে রে বাবা আর ভলেন্টিয়ার আসতে কথা বল ভাববে এখানে কি হয়ে গেল একজন রক্ত দিতে গিয়ে মাথা ঘুরে গিয়েছে এই সোনের দিকে তাকাও একজন রক্ত দিয়েছে রক্ত দেওয়ার পরে মাথা ঘুরে গিয়েছে এ ধরনের একশো জন রক্ত দিলে দু চারজন এ ধরনের হয় কেন হয় বলবো তাও এটা নার ফেল করে নার ফেল করে যে আমি রক্ত দিয়ে ফেললাম কিছুই ব্যাপার নয় একশো জনের মধ্যে দু চারজন এটা হয়ে যায় এটা কোনো ব্যাপারও ব্যাপার নয় তার জন্য অ্যাম্বুলেন্স আছে ডক্টর আছে তারা দেখে নেবে আমাদের এক্সপার্ট টিম আছে আমরা যখন ওইটা কোন বাজারে করেছিলাম সোনপুর বাজারে না সোনপুর বাজারে যে প্রোগ্রামটা করেছিলাম ওখানে তো তিন হাজারের মধ্যে দশ পনেরো জনের মাথা ঘুরে গিয়েছিল এটা স্বাভাবিক ব্যাপার এটা কোনো ভয়ের ব্যাপার নয় তা বন্ধুগণ আমি বক্তব্য দীর্ঘায়িত করব না আর কিছু বলতে লাগবে আর আমি বড় প্রোগ্রাম করতে পছন্দ নয় আমি বারবার দেখবেন ছোট ছোট প্রোগ্রাম করি এই জন্যই ছোটো প্রোগ্রাম করি আমি লোকাল মানুষের কাছে একটু পৌঁছাতে চাই কেন পৌঁছাতে চাই এই যে আজকে এই প্রোগ্রামটা হলো সবাই কিন্তু তার সমস্যার কথা আমাকে শোনাতে পারবে সম্ভবও নয় মহিলারা এসেও শোনাতে পারবে না বয়স্করা এসে শোনাতে পারবে না সেই জন্য আমি বিভিন্ন বুতে বুতে যাই গিয়ে তাদের কথা শুনি সমস্যার কথা শুনি তৎক্ষণিক সমাধান হলে সমাধান করে দিই অন্যথায় কিভাবে সমাধান হবে সেটাও আমি নোট করি তাদেরকে বলে দিই এটাতে অনেকের অসুবিধা হচ্ছে আমি আপনাদের বলবো একটাই কথা বলে আমি শেষ করব যে আপনারা আমার যদি সাথ দেন এখন দুয় পাড়ায় পাড়ায় সমাধান হচ্ছে তো তিন মারা তিন পা মানে তিন পাড়ার মাথায় বসে অফিসাররা সমাধান করছে আপনারা আমার সাথ দেন অফিসারদেরকে আপনার দরজার সামনে আমি হাজির করে দেব এতদিন হতো একুশ সালের আগে হয়েছে ভাই এই দুয়ারে সরকারের গল্প যাই বলুন একুশ সালের আগে হয়েছে হ্যাঁ হয়নি তো আর আমি আমি আমাকে আপনারা জেতালেন অফিসার আজকে আপনার তিন পড়ার মাথা এসে পৌঁছে গেছে আর আপনি আইএসএফ কে এগিয়ে নিয়ে যান আপনি মানে বাংলার নাগরিককে বলবো আইএসএফ এর দেন ঘরে বসে থাকবেন ঘরে দরজাতে যেই সরকারে থাকুক না কেন অফিসারকে হাজির করে দেওয়ার মতো ক্ষমতা আইএসএফ রাখে শুধু আপনাদের সাথ সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন রাজনৈতিক হানাহানিতে জড়াবেন না ফাঁদ পাতলেও ফাঁদে পা দেবেন না এড়িয়ে চলবেন আবারও একবার বলি সমাজের জন্য কাজ করতে গেলে প্রয়োজনে পিঠকেও পেতে দিতে হবে ভাই মিডিয়ার ভাইদা যদি কোনো কোশ্চেন থাকে ওখান থেকেই করুন আমি এখান থেকে উত্তর দিচ্ছি বসো আর একটা কথা বলি হয়তো আমার বক্তব্য শেষ হয়ে গেল কিন্তু আমাদের যে রক্তদানের কর্মসূচি ওটাও কন্টিনিউ হবে মানে যারা রক্ত দেওয়ার জন্য মনিস্থ করে আছে ভাববেন না যে ভাইজানের বক্তব্য শেষ হয়ে গেল মানে রক্তদানের পর্ব বন্ধ হয়ে গেলে এটা নয় রক্তদান পর্ব চলছে বেশ কিছুক্ষণ চলবে যারা রক্ত দিতে ইচ্ছুক তাদেরকে বলব